বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। এগুলো হচ্ছে কোরাল মাছ। তো এখানে দুইটা মাছ আছে, তো আমি হালকা ভেজে নিচ্ছি। এটা দেখতে তেলাপিয়া মাছের মতো, আসলে তেলাপিয়া মাছ না, কোরাল মাছ। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর পাশের চুলাতে তোমাদের ভাইয়ার জন্য আবার তাড়াহুড়ো করে রুটি ভাজতেছি। তো উনি একটু হাঁটতে গেছিলো, হাইটা চলে আসছে। তো রুটি দিয়ে একটা ভাইজা দিয়ে দেখা যায় উনি আবার দোকানে চলে যাবে। তো তাড়াহুড়ো করে খেতে দিয়ে দিলাম। নিরামিষটাও হয়ে গেছিলো আগে, তো আরও রুটি বেলা বাকি আছে। তো রুটিটা নামিয়ে তার এখন ভাত চুলায় দিয়ে দিলাম আর মাছটা বসিয়ে দিলাম। মাছের তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর আমার মেয়েটার আজকে কয়েকদিন কি হয়েছে আল্লাহই জানে। এমনিতেও তো ও খেতে চায় না, খাবার দিলে শুধু মুখে ভরে রেখে দেয়, একদমই খায় না। তো এখন ওর জন্য একটু পায়েস রান্না করতেছি পোলার চাল দিয়ে। আর এদিকেই তো আবার ভেন্ডি ভাজি করে নিচ্ছি। আজকে আমি তরকারি একবারে কাটাকাটি করতে পারি নাই, কারণ গ্যাস থাকে না। তো আমার ননদ রাতের বেলায় তরকারিগুলো কাটাকাটি করে দেয় আমাকে, আর আমি সকালবেলা সুন্দর মতো একসাথে গুছিয়ে রান্না বসিয়ে দেই। কিন্তু আজকে আর ওইটা হয় নাই। আজকে হয়েছে মানে তরকারি একটা কেটে দিচ্ছি আর আমি একটা করে বসাচ্ছি। তো এখানে ফুলকপি দিয়ে ছিম আর আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। আর এখন আবার ওই তো মাছ আর টমেটো কেটে দিল, এখন আবার মাছের তরকারি বসাবো। তো এটা হচ্ছে আইড় মাছ আর ভেন্ডি ভাজি। তো কোরাল মাছটা রান্না করেছিলাম কালকে, কালকে আর কোনো ভিডিও বানাইনি, শুধু রান্নাটাই করেছি আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে আবার আজকের রান্না। তো রুটি প্রতিদিন সকালবেলায় বানিয়ে নিই, এখন রাতে মাঝে মাঝে বানাই। তো এই তো আইড় মাছের তরকারিটা বসিয়ে দিয়ে এখন দেখি জিরা শেষ হয়ে গেছে। তো জিরা টেলে নিয়ে তারপরে তো শিলপাটা দিয়ে আমি সব সময় ফাঁকি করে নিই, কাজের ফাঁকে ফাঁকে করে নিচ্ছি। তরকারিও রান্না করতেছি, এদিকে জিরাই করলাম। তো এখন একটু পাড়াটা ধুয়ে জিরাটা দিয়ে দিলাম, পানিটা আর ধনিয়া পাতা দিয়ে এখন তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো আইড় মাছের তরকারি কিন্তু মাশাআল্লাহ খেতে ভারী মজা হয়। তো এখানে ভেন্ডি ভাজি আর ফুলকপি সিম আলু দিয়ে একটা ভাজি করেছি, আর তরকারিটা সুন্দর মতো রান্না করে নিয়েছি হালকা একটু ঝোল ঝোল করে।
যেহেতু ডাউল নাই, আর তোমাদের ভাইয়া তো দুপুরবেলাই খায় শুধু, আর রাতে আর সকালে রুটি খায়। তো এই কারণে রান্নাটা আর কি একটু আজকে অন্যরকমভাবে করেছি। তো এই তো রান্নাগুলো টেবিলে সাজিয়ে রেখে জগ, গ্লাস, বোতল এগুলো মাইজা পরিষ্কার কইরা পানি ভরায় টেবিলটা সাজিয়ে নিলাম। তো এই কাজগুলো সবসময় করে থাকি, সবসময় তোমাদের সাথে শেয়ার করি, কোনোদিন কোনোদিন করি না। আর এদিকে তোমাদের ভাইয়াই তো হাইটা আইসা রুটি খেয়ে নিচ্ছে। তো আজকে ফার্স্ট ওনাকে আমার ভিডিওতে নিলাম, কখনোই নেই নেই। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো এই তো আমরা এখন চা করে সবাই খেয়ে নিয়েছি। আর রান্নার পরে কতগুলা থালা বাসন হয়েছে দেখো। তো এগুলা ধুয়ে তারপরেই তো পানি ফুটাইতে দিয়ে দিলাম। আর এদিকে যে সকালে নাস্তা খেয়ে আসার সময়, খাইতে আসার সময় আর কি পেয়ারাগুলো নিয়ে আসছে। তো এখন বলতেছে এগুলা ওনাকে একটা কেটে দিতাম ধুয়ে। তো এখন আগে ধুয়ে নিচ্ছি, তারপর কেটে দিব, কারণ উনি টক খাওয়ার অনেক পাগল, টক ছাড়া চোখেই দেখে না। তো এই তো থালা বাসন ধুয়ে নিয়েছি আর ওনাকে পেয়ারা কেটে দিয়েছি। তো এখন থালা বাসনগুলা জায়গাটা জায়গায় গুছিয়ে রাখবো। দেখো কতগুলো থালা বাসন হয়ে যায় সকালবেলা রান্না করলে। তো রান্নার পরে চুলার পাটা সুন্দর মতো পরিষ্কার করে নিব এখন। তো আমি এই কাজটা প্রতিদিনই করে থাকি, না হয় আমার একদমই ভালো লাগে না। রান্নাঘর পরিষ্কার না থাকলে আমার মন শান্তি লাগে না। তারপরের দিন এসে আবার রান্না করব। তো এই তো এখন আবার সুন্দর মতো রিংগুলো ধুয়ে জায়গাটা জায়গায় সুন্দর মতো সাজিয়ে নিলাম। পাকের ঘরটাতে রান্না করে আর পাকের ঘরটা যদি পরিপাটি করে সুন্দর করে না রাখি তাহলে কি দেখতে ভালো দেখা যায় বলো? তো মাশাআল্লাহ পাকের ঘরটা ফাইনালি সুন্দর মতো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিয়েছি। আর তোমাদের সাথে তো কখনোই শেয়ার করা হয়নি। দেখো আমি এখানে কয়েকটা মানি প্লান্ট গাছ পানির ভিতরে রেখে দিয়েছি। আমার এই গাছগুলো অনেক পছন্দ, তো কেমন জানি নষ্ট হয়ে যায়। আর এদিকে এই তো এর একটার ভিতরে আমার ননদের কাপড়গুলো রেখে দিই, ও সবসময় যেগুলো ব্যবহার করে, তো এলোমেলো করে রেখে দিয়েছে। আর আমি একটু গুছিয়ে দিলাম সুন্দর করে। আর আমি কিন্তু এখানে শুকনা থালা বাসনগুলো না এখানটাতে রাখি, এখন আর রাখি না। জায়নামাজগুলো আর ওনার কাপড় ব্যবহার করার এগুলোই রেখে দিলাম এখন। আর এই ভাতটা এখন আমি বেড়ে দিলাম আমার ছোট ভাইকে, ভাইবোর দেশে গেছে, ওকে ভাত দিয়ে দিলাম। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।